পুজোর ভোগ রান্না করতে গিয়ে তাহলে কি প্রাণ হারালো আর্য? কি হয়ে গেল? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো ঠাকুর মশাই বলে এবার পুজোর ভোগ রান্না করার ব্যবস্থা করতে হবে। আর্যর মা রাজলক্ষ্মী দেবী অনেকক্ষণ ধরে নোটিস করছিল যে অপর্ণা কিছুটা অভিমানী হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে, মানে আর্য ওকে পাত্তা দিচ্ছে না, আর্যর কথাগুলো ইগনোর করে যাচ্ছে। আর্য অপর্ণাকে মানানোর অনেক চেষ্টা করছে, কিন্তু অপর্ণার মনের বরফ কিছুতেই গলছে না, শুধু অভিমানী চোখ করে আর্যর দিকে তাকিয়ে আছে। তখন রাজলক্ষ্মী দেবী মনে মনে ঠিকই করে নিয়েছিল আমাকেই কিছু করতে হবে এদের দুজনের সম্পর্কটা ঠিক আগের মতো করতে। আর ঠাকুরমশাই যখনই বলল যে এবার ভোগ রান্না করার ব্যবস্থা করতে হবে, তখনই তার মাথায় খেলে গেল যে আর্যর অপর্ণাকে এবার একসাথে ভোগ রান্না করার আমি দায়িত্ব দেব। তখন রাজলক্ষ্মী দেবী হঠাৎ করে বলে বসে, এ বছরের ভোগ রান্নাটা আর্য আর অপর্ণা একসাথে রান্না করবে, আমি এটাই চাই। আর রাজলক্ষ্মী দেবীর মুখে হঠাৎ এরকম কথা শুনে আর্যর অপর্ণা একে অপরের দিকে তাকিয়ে থাকে। এরপরে আর্যর অপর্ণা একসাথে ভোগ রান্না করতে থাকে। আর এমন সময় হঠাৎ আর্য বুকের বাঁ দিকটা ধরে আ আ করতে করতে উল্টে পড়ে যায়। আর অপর্ণা তো এটা দেখে পুরো ঘাবড়ে যায়, বলতে থাকে কি হলো স্যার আপনার, আপনার কি হলো, এই বলে আর্যর মাথাটা নিজের কোলে নিয়ে নেয়। আর্য তখন বুকের বাঁ দিকটা দু হাত ধরে চেপে ধরে বলতে থাকে এই অন্তিম যাত্রায় আমি। তখন অপর্ণার সঙ্গে সঙ্গে বলতে থাকে স্যার স্যার আপনি চুপ করুন, আমি আর আপনাকে ছেড়ে কোথাও যাব না, আর আপনাকেও আমাকে ছেড়ে কোথাও যেতে দেব না। তাহলে বন্ধুরা, আর্যর কি সত্যি সত্যি শরীর খারাপ হয়েছিল, বুকে ব্যথা হয়েছিল, নাকি অপর্ণার অভিমান গলাতে শুধু একটু ব্যথার নাটক করলো? মানে আর্য জানে যে তার শরীর খারাপের কথা শুনলে অপর্ণা কিছুতেই অভিমান করে থাকতে পারবে না, ঠিক তার অভিমান গলে জল হয়ে যাবে। আর্য অপর্ণা এই দুষ্টু মিষ্টি খুনসুটিটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবে, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।